হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to U K Bangla T V. U K Bangla টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের এপিসোডে। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব ইউকে work permit ভিসা আপনারা কীভাবে আসবেন এবং ওয়ার্ক পারমিটে আসলে কী কী সুযোগ সুবিধা। সো এইরকম খুঁটিনাটি কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আমার সাধারণ নলেজ থেকে, আমি যতটুকু জানি। আমি যদিও বা এই কান্ট্রিতে খুব বেশি দিন হয় নাই আমার, তাও যতদিন হয়েছে আমার যতটুকু এক্সপিরিয়েন্স তার থেকে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ফুল ভিডিও কন্টিনিউ করবেন প্রিয় চ্যানেল ইউকে বাংলা টিভির সাথে। আর ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। আলহামদুলিল্লাহ একটু একটু করে আপনাদের সাপোর্ট পাচ্ছি, আর আপনাদের সাপোর্টটা যদি অব্যাহত থাকে তাহলে সামনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর অনেক তথ্য আপনাদেরকে জেনুইনলি জানানোর চেষ্টা করব। সো প্রিয় দর্শক, work permit work permit visa আসলে অনেক আকর্ষণীয় একটা ভিসা ইউকের জন্য। অনেকে আসতে চান বা ইউরোপের কান্ট্রিগুলোতে। ওয়ার্ক পারমিট মানে হচ্ছে এটার সাথেই কিন্তু ওয়ার্কটা যুক্ত আছে, যে ওয়ার্কে আমরা ওয়ার্ক করার জন্য যাব। আর আমরা সাধারণত দেশের বাইরে আসি কাজ করার জন্য। তো আপনারাও যারা দেশের বাইরে কাজ করার জন্য আসতে চান বা ইউকেতে আসতে চান ওয়ার্ক পারমিটে, তারা কিভাবে আসবেন এবং ওয়ার্ক পারমিটটা কি বা এখানে আসলে ওয়ার্ক পারমিটে কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন সেই তথ্য নিয়ে আমার আজকের প্রতিবেদন। ওয়ার্ক পারমিট হচ্ছে সাধারণত অনেক ধরনের, লাইক বিভিন্ন ধরনের restaurant work permit, skill worker work permit, তারপর গ্রোসারি শপের ওয়ার্ক ওয়ার্ক পারমিট, মানে বিভিন্ন ধরনের ওয়ার্ক পারমিট আছে যে যে কোনো একটা কোম্পানি বা একটা প্রতিষ্ঠান আপনাকে স্পন্সর করে বা ও দেশ থেকে আনবে, আনার পর ও আপনাকে জব দিবে, তার আন্ডারে আপনি জব করবেন, এরকম আর কি। এটাই হচ্ছে ওয়ার্ক পারমিট। এটা তিন বছর পাঁচ বছরের ভিসা হয়ে থাকে। এখানে আসার পর আপনি যে কোম্পানির মাধ্যমে যে রেস্টুরেন্টে, ফর এক্সাম্পল আপনি একটা রেস্টুরেন্টে ওয়ার্ক পারমিটে আসলেন, আসার পর রেস্টুরেন্টটা যদি আপনাকে জব দিয়ে দেয় তাহলে তো আপনার লাক ভালো। রেস্টুরেন্টে আপনি জব করলেন, ও আপনার ট্যাক্স কাটতে রাখলো, প্লাস মাসিক যে বেতনটা বেতন দিল, ওলা করতে করতে পাঁচ বছর পর আপনি আবার ভিসাটা এক্সটেনশন করতে আপনার খুব ইজি হইব। তারপর টেন ইয়ার পরে হয়তো পারে আপনি একটা পর্যায়ে সেটেল পর্যায়ে যাওয়ার লাগে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আর হ্যাঁ, ওয়ার্ক পারমিটে বাংলাদেশ থেকে আইতে হইলে অবভিয়াসলি কিন্তু not only Bangladesh, আমার জানা মতো অন্য কান্ট্রির থেকেও আইতে হইলে মাস্ট বি আইএলটিএসটা লাগে। আইএলটিএসের মিনিমাম একটা স্কোর লাগে, কারণ স্টুডেন্ট ভিসায় তো আইএলটিএসের স্কোরটা হাই লাগে, সেভেন সিক্স ওলা, বাট ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে মিনিমাম হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। আমি নিজে একটা ওয়ার্ক পারমিটে এই দেশে আইছি, সো আমিও মোটামুটি একটা স্কোর লইয়া আইছি। অ্যান্ড ওয়ার্ক পারমিটের বাজেটটা একটু হাই হয়, স্টুডেন্ট ভিসার তুলনায় ওয়ার্ক পারমিটের বাজেট হাই হয়।
কারণ ওয়ার্ক পারমিটটা হচ্ছে এখানে আইলে আপনি ফুললি ফ্রিডম work permit, হ্যাঁ ফ্রিডম work permit, যে টু আপনি টোয়েন্টি ফোর আওয়ার আপনি ওয়ার্ক করতে পারবেন এরকম। তবে এখানে কিন্তু কিছু রিস্ট্রিকশন দিয়ে রাখে, কারণ কেউ যদি কেয়ার ওয়ার্কারে আসে তার কিন্তু বিআরপি কার্ড বা এদেশের যে আইডি কার্ডটা ওটার মধ্যে কিন্তু লেখা থাকে যে রিস্ট্রিকশন ওয়ার্ক, জাস্ট সে যে ভিসা পারপাসে এখানে এসেছে সেই কাজ ছাড়া অন্য কাজে সে অ্যালাউড না। তারপর যারা রেস্টুরেন্টে আসে তারা কিন্তু রেস্টুরেন্টের ওয়ার্কার হিসেবে, তাছাড়া অন্য কাজ করতে পারবে না। সো এটা এখানে আসলে যে একদম freedom any kind of job করতে পারবে এরকম না। তবে ওয়ার্ক পারমিটটা এটাই, আপনি যে কোম্পানি বা যে প্রতিষ্ঠানে আসলেন সেই কোম্পানি বা সেই প্রতিষ্ঠানটা যদি আপনাকে জব দেয় বা কাজটা দিয়ে দেয়, সো সেই কোম্পানি বা সেই প্রতিষ্ঠানটা যদি আপনাকে কাজটা দিয়ে দেয় তাহলে সেটা আপনাদের জন্য বেটার, বা যে আসবে তার জন্য বেটার যে হ্যাঁ সে সেই কোম্পানি কাজটা করতে পারছে টোয়েন্টি ফোর আওয়ার্স বা সপ্তাহে সাত দিন ছয় দিন একদিন অফ কাটাবে এরকম। আর আদারওয়াইজ ওই কোম্পানি ছাড়া অন্য কাজে কিন্তু অ্যালাউড না, অন্য কাজে লুকাইয়া করতে হইব বলা। আর স্টুডেন্ট ভিসা যারা আসে তারা কিন্তু টোয়েন্টি আওয়ার লিজিট পারমিশন থাকে এনি কাইন্ড অফ জব এটা। আর স্টুডেন্ট ভিসা তো ওটা একটা ডিফারেন্ট একটা সেক্টর। স্টুডেন্ট ভিসা লইয়াও আমি মাতবো আপনার লগে কোনো একটা ভিডিওত, আজকে জাস্ট ওয়ার্ক পারমিট লইয়া মাতলাম। তো ওয়ার্ক পারমিটও আইলে এই দেশের সুযোগ সুবিধা ওটা হয় যে আপনি যে পারমিটে আইসেন, রেস্টুরেন্ট হোক আর কেয়ার ওয়ার্কার হোক আর স্কিল ওয়ার্কার হোক, যে কোনো ধরনের ওয়ার্কার হিসেবে আইন, ওই যে কোম্পানি বা যে প্রতিষ্ঠানের মাধ্যমে আইবা তার কাছে যদি আপনি জবটা পাইলেন তাহলে আপনি অন্য ফুল টাইম কাম করলা অ্যান্ড ফুল টাইম বেতন পাইলা, ট্যাক্স কাটতে রাখলো, পাঁচ বছর পরে আপনার সামা কিছু একটা ওইলে ওইতো পারে যদি আপনার লাখ বালা থাকে। আর যদি যে কোম্পানি যে প্রতিষ্ঠানের মাধ্যমে আইছেন ওটা জেনুইন না হয়, না হওয়ার পরে তারা খাম দেয় না, তাহলে কিন্তু আপনার খুব বেশি হ্যাসেল করতে হইব বা খুব বেশি ডিফিকাল্ট হইব, কারণ আপনার খামোর রাইট নাই, এনি খামোর রাইট নাই, যে মাধ্যমে আপনি আইছেন যে কোম্পানি কোম্পানি আপনার খাম দেন না, অন্য কোম্পানি আপনার নিত নাই, আবার নয়া করে অন্য কোম্পানি ট্রান্সফার হইতে হইবা অথবা ক্যাশ ইন হ্যান্ড জব করতে হইবা, that's it. So student visa work পারমিটের মাঝে পার্থক্য বলতে student visa just twenty hour legit permission থাকে এনি কাইন্ড অফ জব করার লাগি। আর স্টুডেন্ট ভিসা বছর শেষে কিন্তু বাংলাদেশ থেকে দশ বারো লাখ টাকা দিয়ে আওয়া যায়, বাট এদেশে বছর শেষে কিন্তু আবার চোদ্দ পনেরো লাখ টাকা পে করা লাগে ভার্সিটি ফি। সো এটা খুব বেশি টাফ হয়ে যায় অ্যান্ড ফুল টাইম খামোর পারমিশন নাই। আর ওয়ার্ক পারমিটে জাস্ট ফুল টাইম খাম ওটাই আর কি। সো আশা করছি মোটামুটি একটু বুঝাইতাম পারছি, ফুল যে বুঝাইতাম পারছি তা নাই, আমি ফুল বোঝানোর চেষ্টা করবো যদি আপনারা কন্টিনিউ করেন, আমার সাপোর্ট করেন তাহলে। তাহলে আজকে কথা বাড়াইতাম নাই, বিদায় নিমু, আর দেখা হইব নেক্সট ডে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, বাই বাই।